বেশি বেশি লাভ দিতে 1000 2,000 টাকা দিলে হইতো না, এবার হাজার
আসসালামু আলাইকুম, মোবিজনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখেন আপনাদের জন্য Honor 200 নিয়ে আসলাম, একদম 100% সিলপ্যাক প্রোডাক্ট। তো যারা ক্যামেরা কোয়ালিটির দিক থেকে কোনো কম্প্রোমাইজ করতে চান না, মিড রেঞ্জ বাজেটের মধ্যে বেস্ট ক্যামেরা কোয়ালিটি যদি চান তাহলে কিন্তু Honor 200টা নিতে পারেন।
আপনাকে আমি দাম বলতেছি, দাম বলবেন না।
অনেক ভালো একটা মোবাইল, আর আমাদের কাছে তো আপনারা বিশ্বস্ততার সাথে নিতেই পারেন। তো এটাতে কি কি পাচ্ছেন সেই যদি একটু বলি। প্রথমত এটা ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে OLED display, 6.67 ইঞ্চির একটা OLED display ব্যবহার করা হয়েছে। প্লাস হচ্ছে আপনার এটার মধ্যে 4000 পিক ব্রাইটনেস আছে, তো রোদের মধ্যেও আপনারা কিন্তু অসাধারণ ভিউ পাবেন। যারা রোদে হাঁটাহাঁটি করতে করতে মোবাইল ইউজ করতে চান তাদের জন্য কিন্তু একটা বেস্ট চয়েস হতে পারে। তো যারা ক্যামেরার দিকে একদমই কম্প্রোমাইজ করতে চান না তাদের জন্য কিন্তু ট্রিপল সেট আপ ক্যামেরা রয়েছে এটাতে। 50 মেগাপিক্সেলের মেইন শাটার, 50 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা এবং 12 মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স। তো বেস্ট ক্যামেরা কোয়ালিটি যদি মোবাইল খোঁজেন মিড রেঞ্জ বাজেটের মধ্যে, তো তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট চয়েস হতে পারে। তো রেকমেন্ডেড একটা মোবাইল ক্যামেরার জন্য।
আপনাকে বলছিলাম না, পিছনে ব্যাক গ্লাস অথচ 4000 টাকা প্রোডাক্ট আমি কেবল পিছনে পিছনে গ্লাসটা ফাড়ি গেছে।
তারপর যদি এটা আপনার পারফরমেন্সের দিকে আসি, পারফরমেন্সে কিন্তু এটা ব্যবহার করা হয়েছে Snapdragon 7 Gen 3 processor.
আপনি বলছেন যে না এত টাকা যাবে না,
তো আপনারা গেমিং করেন, মাল্টিটাস্কিং করেন আর যাই করেন, এটা কিন্তু একেবারেই আপনাদেরকে সন্তুষ্ট করবে।
বেচেন সাথে গ্লাস
Snapdragon 7 Gen 3 processor ব্যবহার করা হয়েছে, অনেক লেটেস্ট একটি প্রসেসর।
সবচেয়ে ভালো কাজ কি
তো তার মধ্যে এটার মধ্যে 5000 mAh এর ব্যাটারি রয়েছে, 100 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে। তো 5000 mAh battery মানে হচ্ছে আপনার হিউজ একটা ব্যাটারি, আর 100 ওয়াট ফাস্ট চার্জিং মানে আপনার হাফ অ্যান আওয়ারের মধ্যে একদম ফুল চার্জ করতে পারবেন হাফ অ্যান আওয়ারের মধ্যে। তো যারা ক্যামেরার কোয়ালিটি বলেন আর গেমিংয়ের দিক থেকে বলেন ভালো একটা মোবাইল খুঁজতেছেন আর অসাধারণ প্রাইস রেঞ্জের মধ্যে যদি নিতে চান তাহলে কিন্তু Honor 200 রেকমেন্ডেড রইল।
এখন কিন্তু ব্যাক গ্লাস ফ্রন্ট কিন্তু যেটা ফেক ব্যাক গ্লাসের সাথে একটা সেন্সর বসাই দিচ্ছে, যেটা কিনা
তো যারা কিনা ক্যাশ অন ডেলিভারিতে মোবাইল নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা শপে এসে সরাসরি মোবাইলটা নিতে চাচ্ছেন, রিয়াজউদ্দিন বাজার, তামাকুন্ডু লাইন, হাসিনা হক শপিং সেন্টারে আসলে আমাদের সাথে দেখা হয়ে যাচ্ছে।
লাগালে অরিজিনাল লাগাইতে হবে।
তো যারা চট্টগ্রামের মধ্যে মোবাইল নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, শপে আসবেন, দেখে শুনে ভালোভাবে নিয়ে যাবেন।
ক্যাশ টাকা দিয়ে দিচ্ছে, সেল মারে দিবে এখন।
চট্টগ্রামের মধ্যে যারা অনর লাভার আছেন তারা শপে এসে অবশ্যই দেখে শুনে ভালোভাবে নিয়ে যাবেন আমাদের মোবাইলগুলো। দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম।
আমি জানিও না ভাই, এটা ম্যাচিউর হয়ে টাকা বসে।